আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো cat coin নিয়ে আমি ভিডিও দিয়েছিলাম, হয়তো তোমরা দেখোনি, সে ভিডিওটা দেখে আসো সবার আগে। সেখানে বিটগেট ওয়ালেটটা কানেক্ট করে দেখাইছিলাম। তো তোমরা সবাই বিটগেট ওয়ালেট কানেক্ট করবে, তাহলে প্রথম 2 লাখ মানুষ 30,000 টোকেন ফ্রিতে পাবে। আচ্ছা, অনেকের সামনে এরকম আসছে you are not eligible, মানে তুমি এয়ারড্রপের জন্য এলিজিবল না, অনুমোদিত না আর কি। তো এটা যার যার আসছে তারা কি করবে, দেখো এটা যার যার আসছে তারা যেই কাজ করবে সেটা হচ্ছে, নিচে দেখো, নিচে কিন্তু তারা বলে দিয়েছে তিনটা ক্রাইটেরিয়ার ভিতরে যে কোনো একটা তুমি যদি ফুলফিল করতে পারো তাহলেই কিন্তু তুমি এখান থেকে you are eligible চলে আসবে, মানে তুমিও এখান থেকে কয়েন পাবে আর কি। দেখো এখানে প্রথমে কি আছে আমি বুঝাই দিই তিনটা অপশানই। প্রথমে আছে হচ্ছে, এটা হচ্ছে ওজি পাস, এদের একটা আছে, এদের একটা অফার আছে যেটা হচ্ছে প্রায় 1 টন, মানে $5.5। হয় এটা কিনতে পারো, এটা কিনলে তুমি এখানে এলিজিবল হয়ে যাবা। আর এটা বাদে যদি টাকা খরচ করতে না চাও তাহলে এখানে দেখো অ্যাট লাস্ট ওয়ান ট্রানজ্যাকশান, এখানে লেখা আছে যে কোনো একটা ট্রানজ্যাকশান করতে হবে। ওদের এখানে ছোটোখাটো যে টাস্কের ভিতরে কয়েকটা ট্রানজ্যাকশান আছে, ওর ভিতরে যে কোনো একটা ট্রানজ্যাকশান করতে হবে আর কি, তাহলে তুমি এলিজিবল হবা। আর এই দুইটাই হচ্ছে কিছু হলেও টাকা খরচ করতে হবে। আর নিচের অপশানটা হচ্ছে টোটালি ফ্রি, এখানে কোনো টাকা পয়সা লাগবে না। দেখো এই উপরে দুইটা বাদ দিয়ে যদি 3 নাম্বারটা তুমি ফুলফিল করতে পারো তাহলে কোনো টাকা লাগবে না। তবে এখানে কি লাগবে দেখো, a minimum of 5 friend, মানে 5টা ফ্রেন্ডকে তোমার ইনভাইট করতে হবে। আর এর নিচে দেখো 15টা টাস্ক কমপ্লিট করতে হবে। 15টা টাস্ক, ওরা যে টাস্কগুলো দিয়ে রাখে ওই টাস্কগুলো ভিতর থেকে 15টা টাস্ক তুমি যদি কমপ্লিট করো তাহলে তুমি এখানে এলিজিবল হয়ে যাবা। এই তিনটার ভিতরে যে কোনো একটা করে নিলেই তুমি এখান থেকে এলিজিবল হবা এবং টোকেন পাবা। আশা করছি বুঝতে পেরেছো। তো এই আমার মতে এটা করতে পারো, 3 নাম্বারটা চেষ্টা করো, কারণ 5টা রেফার করা আহামরি কোনো কঠিন কাজ না। যেমন তোমার বাসাতে অনেকগুলো সিম থাকবে, তুমি তোমার ফোন দিয়েই দুই তিনটার মতন অ্যাকাউন্ট খুলে ফেলতে পারবা। আর দুই একজনের কাছ থেকে আরও ফোন নাম্বার ব্যবস্থা করে নিজে নিজেই রেফার করতে পারবা। আর যদি তোমাদের অপরচুনিটি থাকে রেফার করার তাহলে করে নাও। আর টাস্ক কমপ্লিট করা তো কোনো ব্যাপারই না, ওখানে টাস্ক আছে, তোমরা জাস্ট করে নিবা। মানে ওদের telegram, তারপরে ওদের যে পার্টনার থাকে ওদের telegram, তারপরে ওদেরকে সাবস্ক্রাইব করা, এই বিষয়গুলো। তো আশা করছি বুঝতে পারছো। তো এই কাজগুলো করে নাও।